Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 5টা। আর সকালের পরিবেশটা এতটা সুন্দর, চারপাশে একদম শান্ত স্নিগ্ধ, সাথে পাখির কলরব আওয়াজ, এগুলো শুনতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই শান্ত পরিবেশে আমার কাজ করতে এতটা ভালো লাগে তোমাদেরকে কি বলবো। সেহেতু আমি একদমই সকাল সকাল উঠে পড়ি, আর বাড়ির সবাই উঠে পড়লে কাজগুলো করতে একটু অসুবিধা হয়। আর সকাল সকাল উঠে পড়লে নিজের মতন করে কিন্তু আমরা কাজগুলো করতে পারি। কালকে কিন্তু ওই যে রাতেবেলা অল্প অল্প বৃষ্টি পড়েছে, তো আমার বর আস্তে আস্তে এই যে ব্যাগ ট্যাগগুলো হালকা ভিজে গেছে আর জামা টামাগুলো হালকা ভিজে গেছিলো, সেহেতু সমস্তটা এদিক সেদিক ছড়িয়ে তারপরে ঘরটাকে কোনো রকম গুছিয়ে রাতেবেলা ঘুমিয়ে পড়েছি। আর এখন জায়গার জিনিস জায়গাতেই রেখে দেব। প্রত্যেক দিন চেষ্টা করি এই যে সকালে উঠে ঘর টরগুলোকে একদম টিপটপ করে গুছিয়ে নিজের মতন করে কাজগুলো করতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, মধ্যে প্রচুর কাজ, তারপরে পুজো দেওয়া, সমস্তটা কিন্তু আমাকে একদমই সকাল সকাল করতে হবে। যেহেতু সকালে রান্নাবান্নার চাপ থাকে, আর তার মধ্যে যদি পুজোটা দিয়ে দিতে পারি না, বেশ ভালো লাগে। আর আমি কিন্তু বৃহস্পতিবারে পুজোটা একদমই সকাল সকাল দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ ওই যে রান্নাবান্না সেরে চান টান করে পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে যায় সে কারণে। আর ঘরটাকে ভালো করে গুছিয়ে আর বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছিল। ভাবলাম যদি বেশি বৃষ্টি পড়ে তাহলে বাইরের জায়গাটা ভিজে যাবে, সেহেতু ঝাড় দিতে ভীষণই অসুবিধা হবে। ভাবলাম অল্প বৃষ্টি থাকতে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিই।
আর সকালে এই কাজগুলো করতে করতে কি বলতো বন্ধুরা, অনেক কাজকর্ম মাথার মধ্যে ঘুরে যে এটা শেষ করে আমাকে ওটা তো করতে হবে। আমার যেহেতু একটা ছোট্ট বাচ্চা আছে, আমাকে কিন্তু সমস্ত কাজগুলো টাইমের মধ্যেও করতে হয়। সেহেতু আমি চেষ্টা করি ওরা ঘুমিয়ে থাকতে থাকতে আমার এই যে বাসি আসি কাজগুলো প্রথমে কমপ্লিট করে নিতে। তবে জানো তো, রাতেবেলা যেহেতু অর্ধেক কাজ আমি করে রাখি, সকালবেলা কাজগুলো করতে আমার বেশিক্ষণ সময় লাগে না। সত্যি কথা বলতে মধ্যবিত্ত ঘরের বউ হয়ে আমাদের কিন্তু প্রচুর কাজ সামলাতে হয় একা হাতে। যেরকম বাইরে ঘরের এই যে বাজার ঘাট সবসময় কিন্তু আমার বর করে, তারপরেও কিন্তু মাঝে মধ্যে আমাদেরকে গিয়ে এটা সেটা নিয়ে আসতে হয়। একটা সংসারে কত যে কিছু লাগে কি বলবো, সবটা কিন্তু একটা বাড়ির বউই করে। যাই হোক, এদিকে বাসি আসি কাজগুলো সেরে নিয়েছি আর এখন কিন্তু ঘরটাও মুছে নিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার পুজো করব, পুজো দেব, তো সেহেতু ভাবলাম না সকাল সকাল এই যে ঘরটরগুলো মুছে নিই। আর ওরা যেহেতু ওই ঘরে ঘুমাচ্ছিল, সেহেতু আমি বাইরের থেকে দরজাটা বন্ধ করে রেখেছি, না হলে ছেলে উঠে পড়লে না কাজকর্মগুলো করতে ভীষণই অসুবিধা হবে। তবে যাই হোক, ওই ঘরটাও কিন্তু আমি প্রথমে মুছে নিয়েছি, তারপরে ওই ঘরটা মুছছিলাম। আমার এই যে বারান্দাটার অবস্থা ভীষণই খারাপ, তারপরেও কিন্তু হাত দিয়ে মুছতে ভীষণই অসুবিধা হয়, কিছু করার নেই, এভাবে কিন্তু করতে হবে। সংসারের সমস্ত কাজগুলো অনেকটা ভালোবাসা আর যত্ন নিয়ে করার চেষ্টা করি, যাতে আমার সংসারটা অনেকটা পরিমাণে ভালো থাকে। তবে জানো তো, সংসারের যদি ছোট্ট ছোট্ট নিয়মগুলো পালন করি তাহলে তো আমাদের সংসারে লক্ষীশ্রী আসবে। আর এই লক্ষীশ্রী বজায় রাখতে গেলে একটা গৃহিণীকে দিনরাত অনেকটা পরিশ্রম করতে হয়। তবে বৃহস্পতিবারে তো প্রচুর কাজকর্ম থাকে, তার আগে কি বলতো সমস্ত বাসি আসি কাজগুলো সেরে ঘর দুয়ার মুছে আমি চান করে চলে এসেছি। কালকে রাতে আমি ঠাকুরের সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করে ওই যে ঠাকুরের জামা কাপড় সমস্তটা কেচে বাইরে বারান্দার জানালার মধ্যে দিয়ে দিয়েছি, কারণ সকালবেলা ধুলে সেগুলো যদি না শুকায়, সে কারণে আমি রাতেবেলা যেহেতু ঘরটা উঠিয়ে নিই বৃহস্পতিবারের ঘরটা, সেহেতু আমি সিংহাসনটাকে ভালো করে রাতেই পরিষ্কার করে নিই। আর সকালবেলা এই যে এখন একটা কাপড় দিয়ে পুরো সিংহাসনটাকে ভালো করে মুছে নিয়েছি। গত একটা সপ্তাহ পুজো দিতে পারিনি দেখে সিংহাসনটার অবস্থা ভীষণই খারাপ, কারণ আমরা যেভাবে পুজো করি, সমস্ত বাসন কোসন মেজে তারপরে সিংহাসনটাকে পরিষ্কার করি, সেভাবে কিন্তু পুরুষেরা করতে পারে না। তবে সবটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে পুজো দিতেও কিন্তু বেশ ভালো লাগে। আর কালকে যেহেতু কাপড়গুলো কেচে দিয়েছিলাম রাতেবেলা, আর সকালে বেশ সুন্দর শুকিয়ে গেছে।
আর এ সমস্ত কাজগুলো করতে করতে আমার কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছিলো। আর আমার বর আর ছেলে উঠে পড়েছে। ওরা উঠে যাওয়ার পর ভীষণ দুষ্টুমি করে। যাই হোক, আজকে না লক্ষ্মীকে আলাদা করে বসাচ্ছি, কারণ কি বলতো, লক্ষ্মী আর অন্যান্য ঠাকুর একসাথে বসালে ভীষণই অসুবিধা হয়। তো আমার সিংহাসনটা না ভীষণই ছোট। তবে ওই যে মায়াপুর গেছিলাম, গোপাল সোনার জন্য একটা সিংহাসন নিয়েছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আর একটা গীতা, কারণ গীতা ঘরে রাখলে অনেকটাই ভালো, তোমরা তো সকলেই জানো। তবে গীতা প্রত্যেক সময় তো আর পড়তে পারবো না, তবে স্নান করে একটা তো তুলসী পাতা দিতে পারবো, তাতে কিন্তু সংসারের জন্য অনেকটাই ভালো। যাই হোক, এদিকে দেখো পুরুষ সিংহাসনটাকে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি আর লক্ষ্মীকে আলাদা করে বসিয়েছি। আজকে যেহেতু লক্ষ্মীবার, সেহেতু ভাবলাম চলো লক্ষ্মীর ঠাকুরকে আলাদা করে নিই। সেহেতু এই যে সুন্দর করে লক্ষ্মীর ঘরটাকেও এখন সাজিয়ে নেব। আর লক্ষ্মীর ঘরকে বসানোর জন্য প্রত্যেক দিন যেটুকু আমি দিই এটুকু কিন্তু আমাকে দিতে হবে। আসলে ছোট ছোট নিয়ম পালনগুলো আমাদের করতে হয়, যেটুকু দিতে হবে সেটুকু তো আমাদের দিতেই হবে। এই যে এখানে কিন্তু আমার লক্ষ্মী মাকে বসিয়েছি, কারণ আমার বেশি কোনো জায়গা নেই, ছোট করে কিন্তু আমার এই যে এখানে বসিয়েছি। তবে মন থেকে আলাদা একটা শান্তি অনুভব হয় জানো তো। খুব ভালো করে গুছিয়ে যদি আমরা পুজোটা করতে পারি, তার থেকে মনে হয় শান্তি আর কিছুই নেই। আমি কিন্তু সমস্ত জোগাড় যন্ত্র করে এই যে ফুল টুল দিয়ে সিংহাসনটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন কি বলতো, ধূপটা দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেক বৃহস্পতিবারে চেষ্টা করি ধুনুটা দেওয়ার সকাল আর রাত্রিরে, তাতে এতটা ভালো লাগে, একটা পজিটিভ এনার্জিও কিন্তু ভীষণ পরিমাণে কাজে লাগে। আর এই যে লক্ষ্মীর পাঁচালিটাও কিন্তু পরে নিচ্ছি। আর বৃহস্পতিবার মানে পুজো দিতে অনেকটা সময় লেগে যায়। আমার আজকে পুজো করতে করতে 1.5 ঘন্টা সময় লেগে গেছে, যেহেতু সমস্ত বাসন কোসন ফুল টুলগুলো রেডি করা, জায়গাগুলো পরিষ্কার করা, সমস্ত কিছু মিলেমিশে 1.5টা ঘন্টা পুজো করতে লেগে গেছে। এদিকে এখনও রান্না বসায়নি, ঝটাপট করে রান্নাঘরে চলে এসেছি। এসে একটু সয়াবিন ভিজিয়ে রেখেছি, সাথে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে আর হাঁড়িতে ভাত করব না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর 2 কাপ চা বানিয়ে নিয়েছি। আর বরকে বলেছি আজকে দোকান থেকে পাউরুটি বা কিছু এনো, তো ওই যে রুটি নিয়ে এসেছিলো, সাথে দুধ। এদিকে ছেলেকে সকালের খাওয়ানো দাওয়ানো ওর বাবাই করে দিয়েছে, কারণ সকালের খাবারটা ওর বাবা যদি না খাইয়ে দেয় ও একদমই খেতে চায় না, তাতে আমার বেশ সুবিধা হয়। তবে জানো তো, সকাল সকাল পুজোটা করে নিয়েছি, আর এখন কিন্তু ভীষণ তাড়াহুড়ো করে আমাকে রান্নাটাও করতে হবে। সকালের এখনও চাটা খাইনি, বরকে দিয়ে দিয়েছি, বললাম আমি তরকারিটা বসিয়ে তারপরে খাবারটা খাবো।
সকালে জানো তো প্রত্যেকটা গৃহিণীর কিন্তু প্রচুর কাজ থাকে, যেরকম এই যে সংসার সামলানো, সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে করা, বাচ্চা সামলানো, সবটা যেহেতু একা হাতে করি, বুঝতে পারো সকালে একটু বসে যে কিছু খাওয়া দাওয়া করব সেটা আমি কখনোই করতে পারি না। আজকে ভাবলাম চলো সয়াবিন দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। আর কি বলতো বন্ধুরা, ছেলের জন্য একটু ডাল সেদ্ধ করব। আর সে মতে রান্নাও করে নিচ্ছিলাম। আর কালকে কিছুটা তরকারি রয়ে গেছে, যেহেতু আমাদের সংসারে দুজন মানুষ বেশি কিছু রান্না করতে হয় না। আর যেটুকু আমি করে দিই আমার বর কিন্তু তাতে অনেকটাই সন্তুষ্ট হয়। আর ও যেহেতু বাইরের কোনো কিছু খাবার দাবার খায় না, সেহেতু ওকে কি বলতো একটু দই আর একটু মুড়ি দিয়েছি এক্ষুনি খাওয়ার জন্য। আর সকালে রান্নাটা আমি অনেকটা তাড়াহুড়ো করে করে নিয়েছি, যেহেতু বেশি কিছু রান্না করিনি, তাড়াতাড়ি কিন্তু রান্নাগুলোও হয়ে গেছে। তবে জানো তো রান্নার সমস্ত কিছু আগে থাকতে প্ল্যান করে রাখলে তাহলে রান্না করতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর প্রত্যেক দিনের ন্যায় এই যে রান্না হয়ে যাবার পর আমি কিন্তু রান্নাঘরটাকে ভালো করে কয়েকটা বার কিন্তু পরিষ্কার করে গুছিয়ে নিই। বাইরে কিন্তু এখন হালকা হালকা রোদ্দুর উঠে পড়েছে আর ভীষণ গরম লাগছিল, এতটা গরম লাগছিল মনে হচ্ছে রোদ উঠলে বেশ ভালো লাগতো। এই যে ভ্যাবসা একটা গরম, তার মধ্যে কাজ করতে ভীষণই অসুবিধা হয়। জামা কাপড়গুলো বাইরে অনেক আগে চান করেছি, এখনও পর্যন্ত শুকায়নি। তো ভাবলাম চলো আমি বাসনপত্র ধুয়ে মেজে রান্নাঘরে ঢুকিয়ে রাখি, কারণ যখন তখন বৃষ্টি আসবে, বাইরে বাসনগুলো রাখলে না আবার ভিজে যাবে। সকালে তো ওরা ঘুম থেকে ওঠার পর আমি আর এই ঘরে আসিনি, কারণ আমি ঠাকুর পুজো টুজো না করে ওই যে আবার বাসি বিছানা টিছানা একদমই গোছাই না। ওরা যেহেতু আমার পরে উঠেছে সেহেতু ওই সে বিছানাটা আর গোছানো হয়নি। বর এখনও বেরোয়নি, একটু পরে বেরোবে, কারণ আজকে যাবে ও 10টার সময়। তারই মধ্যে আমার কিন্তু ওই যে রান্না বান্নার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম চলো এই যে ঘরটাকে এখন গুছিয়ে নিই। প্রত্যেক দিন আমরা যেহেতু কাজগুলো অনেকটা ভালোবাসার যত্ন দিয়ে করি, একটা দিন যদি সংসারের কাজগুলো না করি ভালো লাগে না। সকালবেলা ওরা যেহেতু ঘুমাচ্ছিল, এই যে ঘরের ফার্নিচারগুলোকে একদমই ক্লিন করতে পারিনি। তবে প্রত্যেক বৃহস্পতিবারে আমি কিন্তু ওই যে ঘরের কাজগুলো করি, কিন্তু ঝাড়াঝুড়ির কাজগুলো একদমই করি না। তবে জানো তো, চোখের সামনে যদি একটু ধুলো ময়লা হয়ে থাকে তাহলে কারোরই করতে ভালো লাগে না। ভোর 5টা থেকে সংসারের কাজে লেগেছি, এখনও পর্যন্ত বসার সময় পাইনি। তবে ভাবলাম সমস্ত কাজকর্মগুলো সেরে তারপরে বসবো। আমার না কাজকর্ম রেখে আবার বসে থাকতে একদমই ভালো লাগে না, সেহেতু নিজের মতন করে কাজগুলো করি। যেহেতু আমার নিজের একান্তই সংসার, আর আমার মতন করে কাজগুলোকে আমাকেই করতে হবে, কারণ এটা না করলে আমার ভালো লাগে না। আর এই যে প্রচণ্ড গরমে আমি একদমই ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে গেছে।
এখনও ছেলেকে চান করাইনি, ভাবলাম ঘরটাকে গুছিয়ে তারপরে ছেলেকে চান করাবো। আর আমার সুন্দর সুন্দর জায়গাগুলো আমি একটু প্রত্যেক দিনের মতন কিন্তু গুছিয়ে নিই। আর এদিকে বর এখন বেরিয়ে যাবে, আর ছেলেও কিন্তু রেডি ওর পাপাকে একটু এগিয়ে দেওয়ার জন্য। ওকে বলছি বাইরে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছে, তোমাকে যেতে হবে না। না, ও একটু যাবে। তো ওর কথা মতন ও কিন্তু বাবাকে একটু এগিয়ে দিতে যাচ্ছে, কারণ বাড়ির সামনে ও দাঁড়াবে, ওর বাবা চলে যাবে। তো যাই হোক, আমিও গেছি, গেটটাকে একটু বন্ধ করে দিয়ে এসেছি। এসে এই যে ঘরটাকে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ যখন ঘরটরগুলো গোছানো হবে তখন দেখবে ঘরটা যদি একটু ঝাড় না দিই ভালো লাগে না। তবে আমার ঘরে সেরকম ধুলো ময়লা কিছুই হয় না, তবে ওই যে অভ্যাস, এটা কিন্তু আমাকে প্রত্যেকটা দিন অনেকটা বার করে করতে হয়। আমি দুটো রুমকে ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, আর এখন এই যে বারান্দাতে সমস্ত কিছু জড়ো করে রেখেছি, আর এগুলো এখন ডাস্টবিনে ফেলে দেব, তারপরে ছেলেকে চান করাবো। আসলে সকাল থেকে আমাদের তো একটানা প্রচুর কাজ করতে হয়, তবে নিজেকে দেওয়ার মতন যদি একটু সময় যদি আমরা বের করতে পারি তাহলে নিজের জন্য অনেকটাই ভালো। সকালে তো ঘর দুয়ারগুলো মোছা হয়েছিল, আর পাপোশগুলো না বিছিয়ে দিয়েছি এখন জায়গাতে। তবে এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বেশি একটা বাজেনি, 11:30 বাজে। তার মধ্যে আমার কিন্তু সংসারের সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছে। এখন নিজেকে একটু সময় দেব। আসলে কি বলতো, আমরা তো একজন বাড়ির বউ, আমাদেরও কিন্তু একটু সময়ের দরকার হয়, কারণ কন্টিনিউ কাজ করলে নিজেরও কিন্তু অনেকটা পরিমাণে অসুবিধা হয়। আমরা যদি নিজেরা ভালো থাকি তাহলে একটা সংসারকে অনেকটা ভালো রাখতে পারবো। সে কারণে ওই যে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, আর এখন কিন্তু ছেলেকেও চান করিয়ে নিয়ে এসেছি। আর ভাবলাম চলো একটু আলতা পরে নিই, তো সেই মতন এই যে আলতা পরতে বসে গেছি। সকালবেলা সময় পাইনি একটু আলতা পরার, তবে আমার আলতা পরতে বেশ ভালো লাগে। আজকে যেহেতু শাড়ি পরেছি, ভাবলাম চলো একটু আলতা পরে নিই। আর এখন দেখো ঝলমলে কি সুন্দর রোদ উঠেছে, দেখতেও বেশ ভালো লাগলো। আর সমস্ত জামা কাপড়গুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি। আর আমার বাড়ির পেছনের জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর সবুজেময় সবুজ। এরকম পরিবেশ দেখতে সত্যি কথা বলতে বেশ ভালো লাগে।
আর এই মুহূর্তে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধ্যা 6:30। তবে কি বলতো, আমি কিন্তু সন্ধ্যার সময় আবারও ঠাকুরকে ভোগ দিই, তো সেটা করে এই যে ধুনুটাও দিয়ে দিচ্ছি। সপ্তাহে দুটো দিন আমি চেষ্টা করি এই যে ধুনু দিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে এই যে ধূপটা দিতে।
আর আমি সবসময় সন্ধ্যাবেলায় সমস্ত কাজকর্মগুলো আগে থাকতে রেডি করে রাখি, যাতে সন্ধ্যার সময় মা লক্ষ্মী আমার ঘরে প্রবেশ করতে পারে। তবে বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, গোছানো থাকে, সেখানে কিন্তু মা লক্ষ্মীর আগমনও ঘটে। তবে যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো।